নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে দই আলু। একদম ইউনিক একটা রেসিপি, ভীষণ সুন্দর আর খুব অল্প উপকরণে, হাতে গোনা মাত্র দু তিনটে উপকরণ দিয়ে তৈরি হবে এই সুস্বাদু একটা রেসিপি। এটা কিন্তু ঠাকুরবাড়ির একটা প্রসিদ্ধ রান্না। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দেখুন একটা পেঁয়াজ, দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে একটু টুকরো করে কেটে নেব, একটু মোটা মোটা করে টুকরো করে কেটে নিচ্ছি পেঁয়াজটাকে। এখানে আমি দুটো আলু ব্যবহার করব, তার জন্য এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি। আজকের এই রেসিপিটা রুটি, পরোটা বা পোলাও এইসবের সাথে কিন্তু বেশ ভালো লাগবে। খুব হালকা রান্না, অথচ খেতে খুবই সুস্বাদু। পেঁয়াজটা কেটে নেওয়ার পর আমি আদার টুকরোগুলোকেও ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আদাটা কিন্তু একটু বেশি যাচ্ছে, প্রায় আমি এখানে এক ইঞ্চি মতো আদা ব্যবহার করেছি। এবার দেখুন একটা মিক্সিং জারের মধ্যে পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কাকে একসাথে পেস্ট করে নেব। জল ছাড়া এটাকে বেটে নিয়েছি। এদিকে নিয়েছি দুখানা সেদ্ধ করা আলু। আলুগুলোকে যেহেতু খোসা সমেত সেদ্ধ করে নিয়েছি, খোসাটাকে এবার ছাড়িয়ে নেব। অল্প একটু লবণ দিয়ে আলুটা প্রেশার কুকারে আমি দুখানা হুইসেল দিয়ে নিয়েছি। আলুটা মোটামুটি আমার এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে রয়েছে। আলুটা সেদ্ধ করার সময় একটা টিপস বলে দিই। দেখুন একটা করে কাট দিয়ে নিচ্ছি। যেহেতু আমি গোটা আলু সেদ্ধ করেছি, একটা যদি কাট দিয়ে নেন পুরোপুরি কাটতে হবে না, কিছুটা মানে অর্ধেক অংশ অবধি যদি কেটে নেন তাহলে কিন্তু আলুর খোসাটাও ছাড়াতে সুবিধা হয় আর আলুর ভেতর অবধি কিন্তু সেদ্ধ হয়ে যায়। যে অনেক সময় হয়তো যে গোটা আলু সেদ্ধ করতে করলাম, বাইরেটা ভালো সেদ্ধ হলো, ভেতরটা একটুখানি শক্ত রয়ে গেল, সেটাও কিন্তু হবে না, আর খোসাটাও খুব সুন্দরভাবে ছাড়ানো যাবে। আলুর খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর আলুটাকে মোটা মোটা চাকচাক করে কেটে নেব। গোল করে একটু মোটা টুকরো করে কেটে নিচ্ছি। দুটো আলুই কিন্তু কেটে নিয়েছি, আর ঠিক এরকম সাইজের কেটেছি, একটু মোটা করে কিন্তু কাটতে হবে। আলুগুলোকে কেটে নেওয়ার পর একটা বাটিতে আমি তুলে রেখে দিচ্ছি। এবার দুটো আলুর জন্য এখানে আমি একটা বাটির মধ্যে টক দই নিয়েছি, প্রায় একশো গ্রামের বেশি, প্রায় দেড়শো গ্রামের মতো টক দই রয়েছে। দইটাকে খুব ভালো করে আগে ফেটিয়ে নেব। চামচ দিয়ে দইটাকে একদম ক্রিমের মতো করে ফেটিয়ে নিতে হবে। দইটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর দু টেবিল চামচ দিয়ে দেবো সর্ষের তেল। এই এক টেবিল চামচ আর এই এক টেবিল চামচ, দু টেবিল চামচ সর্ষের তেল গেল। এর সাথে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটাটা। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ।
এবার আমার একটু সংযোজন আছে, সামান্য একটু চিনি। যেহেতু অনেকটা টক দই গেছে, একটু সামান্য চিনি অ্যাড করলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। একটু টক ঝাল মিষ্টি না হলে ভালো লাগবে না, চিনিটা কিন্তু স্বাদের একটা ব্যালেন্স করবে। ভালো করে এই মিশ্রণটাকে দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ বাটা, টক দই, আদা কাঁচা লঙ্কা বাটা, সর্ষের তেল ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই চাকচাক করে সেদ্ধ করে কেটে নেওয়া আলুগুলোকে দিয়ে দিলাম। এবার এই আলুগুলোকে দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে নেব। তবে আলুটা কিন্তু একদম নরম করে সেদ্ধ করবেন না, তাহলেও কিন্তু এই ম্যারিনেশনের সময় আলুটা ভেঙে যাবে, সেটাও খেতে ভালো লাগবে না। এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেবেন। কিছুটা মিশিয়ে নেওয়ার পর বাদবাকি আলুগুলোকেও দিয়ে এবার একই রকমভাবে এই আলুগুলোকেও মিশিয়ে নেব। এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে মিনিট দশেকের জন্য। দশ মিনিট আমি ম্যারিনেট করে এটাকে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইতে আমি ম্যারিনেট করা আলুটাকে দিয়ে দেব। উনুনে বসিয়ে এই আলুটা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো রকম ফোড়ন বা এক্সট্রা কোনো তেল কিছু যাবে না। এবার এই যে মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, সামান্য একটু জল দিলাম। এবার ভালো করে এগুলোকে একটু মিশিয়ে নেব। দই আলু সমস্ত কিছুকে মিশিয়ে নেব। আর আঁচটাকে অবশ্যই কমে রাখবো, কারণ অনেকটা দই রয়েছে, ফেটে যাবে, সেই জন্য আঁচটাকে একদম কমে রেখে রান্না করছি। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দেব। কাঁচা পাকা লঙ্কা কিছুটা ছড়িয়ে দিলাম। দিয়ে এবার হালকা হাতে এটাকে মিশিয়ে নিয়ে এটাকে এবার ঢাকা চাপা দিয়ে দমে রান্না করব পাঁচ থেকে সাত মিনিট একদম লো ফ্লেমে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। আলুটার থেকে কিন্তু বেশ অনেকটা একটু জল জল বেরিয়েছে, মানে দইয়ের মধ্যে তো অনেকটা জল ছিল, সেই হিসেবে অনেকটাই কিন্তু জল বেরিয়েছে। এবার আঁচটাকে এবার একটু হালকা করে বাড়িয়ে দেবো আর আলুগুলোকে একটু উল্টে দেবো, যাতে আলুটার দু পিঠই কিন্তু সুন্দরভাবে কুক হয়। আবারও ঢাকা চাপা দিয়ে মিনিট তিনেকের জন্য রেখে দিলাম। এবার ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন আলুটার থেকে তেলটাও ভেসে ভেসে এসছে আর এটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার দই আলু। ভীষণই সুন্দর একটা রান্না, ঠাকুরবাড়ির রান্না। যে কটা আপনাদের সাথে শেয়ার করেছি প্রত্যেকটা ইউনিক রান্না। আজকের রেসিপিটাও কিন্তু ভীষণই ইউনিক আর খুব কম উপকরণে সহজপাচ্য একটা খাবার। রাত্রিরের ডিনারে কিন্তু এই রেসিপিটা অবশ্যই রাখতে পারেন। এটা কিন্তু বেসিক্যালি রুটি বা পরোটা, লুচি এইসবের সাথেই বেশ ভালো লাগে। আমার তো বেশ ভালো লেগেছে। যেভাবে করলাম অবশ্যই বাড়িতে একদিন করে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার ফেসবুক পেজ থেকে পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন রেসিপিটাতে অবশ্যই করে লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা।